আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর-রাশি ওয়াল মুরতাশি ফিন্নার। যে অন্যায় করে এবং যে অন্যায়কে প্রশ্রয় দেয়, সহ্য করে, প্রতিবাদ করে না, তারা দুজনেই জাহান্নামে যাবে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমতয়ে। যে ঘুষ খায় এবং ঘুষ নেয় উভয়ই জাহান্নামে যাবে। জাহান্নামের আগুনে জ্বলিয়া ছার খার হয়ে যাবে, ছাই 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 কয়লা হয়ে যাবে। রাশেদ তালুকদার welcome. এই মিরু, মিরু আব্দুল মমিন ভূঁইয়া মিরু, কেমন আছো? তুমি আমার সাথে যোগ হও। আমি বলেছি কোনো নির্বাচনের দরকার নেই, কোনো পলিটিশিয়ানদের হাতে ক্ষমতা দেওয়ার দরকার নেই। আমার জীবনে আমি সবচেয়ে বেশি অপছন্দ করি রাজনীতিবিদদের। বাংলাদেশের অসৎ, ভণ্ড, বদমাইশ, মিথ্যুক, ধোঁকাবাজ, টাউট, প্রতারক রাজনীতিবিদদের, যারা মিথ্যা কথা বলে, মানুষদের ধোঁকা দেয়। আচ্ছা, আমার কাছে কি এই আলো কি সুন্দর হয় নাই? এইখানে বসে আজ দারুণ রোদ পড়েছে রে ভাই, রোদ উঠেছে, দারুণ রোদ উঠেছে। এই মিরু, দেখো তো কেমন হলো আমার এই পাঞ্জাবিটা। আজ থেকে প্রায় কত বছর হলো, 13 বছর আগে আমার বেআইন আমার জন্যে, মোর বরিশাল্লা বেআইন, আমার বউ মায়ের মা আমার জন্য এটা পাঠিয়েছে বাংলাদেশ থেকে। আমার বউয়ের কাছে দিয়েছিল, আমার বড় বউয়ের কাছে। আমার বড় বউ তোমার ফিনল্যান্ডে এসেছিল আমার ছেলের কাছে, তখন আমার নাতিন হইয়াছিল। আমার নাতিনের নাম রেখেছি আমি ক্লাউদিয়া, আমার প্রিয় বান্ধবীর নামে নাম রেখেছি ক্লাউদিয়া। এবং যখন আমি ফিনল্যান্ডে গিয়েছি 2014 সালে, এই 14 হলে এখন কত বছর হয় হিসাব করে বলো তো? 11 বছর না?
11 বছর 12 বছর চলে মনে হয়। তখন আমার নাতিনের বয়স মাত্র 1 মাস। ভাই কি এক আশ্চর্য ব্যাপার, আমি যাওয়ার পর ছোট্ট বাচ্চা, 1 মাসের বাচ্চা, আমাকে দেখার পর আমার কথা শুনে সে আমার দিকে তাকাইয়া এরকম করে তাকাই রয়েছে, এরকম আমি করে নিলাম, বুকে নিচে কোলে নিচে, পরে ও আমাকে দেখে হাইসা দিছে, বুঝছো, একদম আমাকে বুকে জড়াইয়া ধরছে এবং হেসে দিয়েছে। সবাই আশ্চর্য হয়ে গেছে, এমন আর কখনো করে নাই। ভাই রক্ত, চিন্তা করো, blood is thicker than water, ঠিক আছে না? মানে এটা হলো স্রষ্টার অলৌকিকত্ব। সে শিশু বুঝতে পেরেছে আমি তার দাদা। ইয়াস, টেলিফোনে যে তার মায়ের সাথে কথা হইতো, হ্যাঁ এই মেরু মেরো সংযুক্ত হও। Yes, love is power.
Love is power. দাদা আমিও লাইভে আছি,
জয় বাংলা।
আপনি দেখেন।
তুমি হ্যাঁ বলো জয় বাংলা।
জয় বাংলা,
আমরা এইটুকু তো জয় বাংলা, নোয়াখালীর মতো করে ফাটাইয়া ফাটাইয়া বাদরা।
জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় জয় বঙ্গবন্ধু,
জয় শেখ হাসিনা।
জয় শেখ হাসিনা।
তুমি তো মরার মতো কও, তোমার দিয়ে হইব না।
কেন আমি লাইভে?
এমন ভাবে বলবে পৃথিবী কেঁপে উঠবে, রাজাকার আল বদর আল শামসের পেটের পানি শুকাইয়া যাবে, বুকের পানি শুকাইয়া যাবে যখন বলবে জয় বাংলা।
দাদা দাদা পাঞ্জাবিটা হেভি, পাঞ্জাবিটা হেভি। এখন জয় বাংলা।
আমার বেআইন, আমার একমাত্র ছেলে, একমাত্র সন্তান, স্বপ্নীলের শাশুড়ি, মোর বরিশাল্লা বেআইন ঢাকা থেকে আমার জন্য পাঠিয়েছিল, এটা 2014 সালে।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে 14 সাল হলে কত বছর হয়?
অনেক।
এখন 25, 11 বছর না?
হ্যাঁ
11 বছর আগে। আমার নাতিনের বয়স 11 বছর,
হ্যাঁ, ওই আমার এক ফলোয়ার গেছে আপনার এখানে, বীর মুক্তিযুদ্ধের সন্তান।
নাতিন হয়েছিল তখন। কি হয়েছে?
আল্লাহ হ্যাঁ, ফলোয়ার।
কে সে বীর মুক্তিযোদ্ধার সন্তান?
এটা হলো
এসব করে বলে চলবে না।
চিটাগাংয়ের বাঁশখালী, বাঁশখালী
বাঁশখালী তো বীর মুক্তিযোদ্ধার সন্তান নাম বেচে খায়, মুক্তিযোদ্ধার নাম বিক্রি করে চলা যাও চলবে না।
না এটা। হ্যাঁ
কোন বেড়াকে আবার টেলিফোন করে, হাজার হাজার টেলিফোন আসে রে ভাই, মানুষের সমস্যা দেশে।
হ্যাঁ
ও একজনের এক বেড়ায় নিজের মেয়ের গলা টিপা মারিয়া ফেলাইতে রয়েছে, 14 বছর বয়স, বুঝছো?
হ্যাঁ,
দাঁড়াও, এখন উকিলের কাছে গেছে, উকিল আবার আমার কাছে এখন এটার বিচার দিছে। এই উকিল কি খায়? ওয়ালাইকুম সালাম।
দাদু,
হ্যাঁ বলো।
সব দাদুদের কাছে।
দাদু আপনি কি কথা বলছিলেন ওনার সাথে?
হ্যাঁ কথা বলে। তুমি কে?
জানেন
তুমি কে?
আপনাকে গালিগালাজ করতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে, বলে আপনি নাকি কিছু করতে পারবেন না। আমাদের অনেক খারাপ লাগলো যে আপনি আমাদের জন্য একটু ভালো হয়ে একটু কথা বলতে
এই সেফুদা হইলো আন্তর্জাতিক লোক, সেফুদার দেশের
তুমি কে বলছো?
চাইলেন, ভালোর
প্রধানমন্ত্রীও ভয় পায়,
তুমি তুমি কি মেয়ে বলছো?
জন্য ফোন দিলেন।
সনির বউ না মেয়ে?
আমি হ্যাঁ হ্যাঁ, মেয়ে মেয়ে জি।
মেয়ে। হ্যাঁ, কি করতে, কিছু করা টারার দরকার নাই, তোমরা তার সাথে মীমাংসা করো।
সেফুদাকে সবাই সম্মান করে,
আমি এখন লাইভে, ফেসবুকে আমি লাইভে, এখন সব কথা মানুষ শুনতেছে। তোমরা ওটাকে আমার মনে হয় নিজেরা নিজেরা বসে
ও
সেফুদাকে সবাই ভয় পায়।
মীমাংসা করে নাও, বুঝছো?
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নিজেরা মীমাংসা করে নাও। হ্যাঁ, আর আমি কি করব? 10,000 মাইল দূর থেকে কি আমি কিছু করতে পারবো? যদি কেউ সম্মান না করে কিছু করার নাই, তাই না? আর আমি তো কোনো মাস্টার না, আমি মাস্টার না, আমি কোনো চোর ডাকাইতো না।
জয়েন করেন।
আমার যারা সম্মান করার তারা করে, যারা সম্মান করার না করার তারা করবে না, ঠিক না? মেরু কি বলো?
ইয়েস ইয়েস, তবে সেফুদা is the most respect.
ও মেরু, এই যে আমার কথা কিন্তু সারা দুনিয়ার সব মানুষ শুনছে, আমাদের প্রাইম মিনিস্টার, আমার হাঁটু আপাও শুনতেছে, বুঝা যাচ্ছে?
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস,
ডক্টর ইউনূস শুনবেন, সব জেনারেলরা শুনবে।
লাইভে আছে দাদু, ওই মেয়েটা, এই অসহায় ছোট বাচ্চা
হ্যাঁ, লাইনে লাইনে,
লাইনে লাইনে।
মেয়েটা, এই বাচ্চা মেয়েটা আমেরিকা বাঁচা
আমি লাইনে লাইনে বাচ্চা মেয়েটার কথা করানোর সময় পরিচয় করে দিবে না? অশিক্ষিত মূর্খ কোথাকার, কার সাথে কথা বলি? এটা বলতে হবে যে সে মেয়েটা,
ওই যে মেয়েটা 2:30 বাজে নিজের বাপে হত্যা করতে গেছে, ওই মেয়ের সাথে কথা বলতেছেন আপনি, ওই সুন্দরী তরুণী ছোট বাচ্চা, তোর নাম কর,
ওর নাম কি, ওর নাম কি?
আপনি
জোরে কথা বল।
হ্যাঁ, এটা বলতে হবে যে আমি কার সাথে।
আপনি
এখন মেয়ের কণ্ঠ, মেয়েও হইতে পারে, মেয়ের মা হইতে পারে, না অন্য কেউ হইতে পারে, কিভাবে কথা বলে? এই মোমো হয়েছে, মোমোর সমস্যা।
কি আমার বাচ্চা আমি
আর এগুলো এইসব মামলা, এগুলো কোনো আমার কেস না, আমি এগুলো এই ব্যাপারে কিছুই করতে পারবো না, এগুলো সমস্যা। এগুলো থেকে এই যে যেখানে যেই বাপ, সে তো বলছে না তোমাকে গলা টিপে ধরে নেই। এখন আমি কি দেখছি গলা টিপ দিছে? দেখছি?
হ্যাঁ এটাই।
তাহলে এগুলো তোমরা নিজেরা নিজেরা মীমাংসা করে নাও, নিজেরা মীমাংসা করে নাও, ঠিক আছে?
আমাদের।
আরে দাদা এরকম সমস্যা আর কাছে ডেলি আসে।
তোমার এখন মোমোকে বলো, মোমো উকিল লয়ার, মোমো কি বলো, মোমো আমার মানে মামলা টামলা করতে যাইয়া লাভ নাই, খামাকা ওই পুলিশের টাকা দাও, উকিলদের টাকা দাও, নিজেরা কম্প্রোমাইজ করে নেওয়া ভালো, বুঝছো? আচ্ছা ঠিক আছে, আমি এখন এত কথা কইতে পারবো না, আমি লাইভে বুঝছো মোমো, মোবাইল বন্ধ করে দিব। যত সব
হ্যাঁ এসব ব্যাপার এটা বেশি বড়
শাটডাউন,
Shall I turn it off?
ব্যাপার।
Yes, mobile shutdown করে দিয়েছি। আরে আর কি দুনিয়ার কে কার জমি দখল করছে, কারখানা দখল করছে, কার কি কইছে, বউ তালাক দিছে, মেয়েরে গলা টিপ দিয়ে ধরছে, তারপরে বউরে মারছে। আচ্ছা এগুলো এইসব কি মেরু, এটি আমার কাজ?
না না, সেফুদা হইলো আপনার কি যে কয় এই রাষ্ট্রীয় ব্যাপার নিয়ে আন্তর্জাতিক ব্যাপার নিয়ে চিন্তা করবে।
হ্যাঁ, কখন কোথায় কারে? আমার কাজ হলো আমেরিকার প্রেসিডেন্ট কে হবে, রাশিয়ার প্রেসিডেন্ট কে হবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসুয়াপা, তাকে আবার কখন ফিরাইয়া আনবো কে আনবো না, এসব হলো আমার কাজ।
বাংলাদেশের প্রেসিডেন্ট হাসু আপা। হ্যাঁ আনবো। হ্যাঁ
কে কার বউরে থাপ্পড় দিছে, মেয়েরে গলা টিপ দিছে, তারপরে বউরে তালাক দিছে, জামাই পরকিয়া করে, এইসব আজে বাজে চিন্তা করো।
হ্যাঁ
আমার মাথা সকালে একবার করছে, ওই উকিল সে তার কাছে যায়, সে আমার কাছে এইসব নিয়ে আসে। তারপরে কার ফ্যাক্টরি দখল করছে পুরান ঢাকার মানুষ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এইসব আমার কাজ। এই যে তোমার 14 গ্রামের ইয়া আছে দেখো, এই যে
সেফুদা কাজ। আর ছোট ভাই আছে।
মর্তুজার চিনো তুহিন,
হ্যাঁ মর্তুজা আচ্ছা ভালো, আপনার ভক্ত
হেরে জানো, হেরে আরে এর লগে আমি বিয়ার খাইছি, হেরে মুরগি জবাই করে বিরিয়ানি রান্দা খাওয়াইছি আমার বাসার মধ্যে ডাইকে না।
কইছে আমাকে, কইছে আপনার বাসার সাথে।
তারপরে হে কি কয়, হে তো মারিয়ারে নিয়ে গেছে, মারিয়া মারিয়া আছে নাকি রে তুহিন?
হ্যাঁ মারিয়া সে আছে। হ্যাঁ তুই আয়,
তার বিদেশি বউ আসেনি না চলে আইছে?
আছে আছে। ওরে বাবা, এটা যে পাগলের মতো
মেয়েটা খুব ভালো, খুব ভালো মেয়েটা, খুবই ভালো, খুবই ভদ্র। সে কি সুন্দর বাংলা, তোমার থেকে সুন্দর বাংলা পারে। তুমি তো নোয়াখাইলা বাংলা, তুমি কি কও, তোমার কথা হয় না। এই তুহিন, এই মিরু নাকি পরকিয়া করে, এটা হাসানি, এটা আমার কইবা বুঝছো নি? পরকিয়া যারা,
আমি একটু আগে আমার ফলোয়ার একটাকে বললাম যে আমাকে পূর্ণিমাটার সাথে একটু বন্ধুত্ব করা দিত, নায়িকা পূর্ণিমাটা।
হ্যাঁ কার সাথে?
হ্যাঁ নায়িকা পূর্ণিমা।
নায়িকা পূর্ণিমা কেডা?
আবার বাংলাদেশে আবার আমার নাতি একদমই হলো ময়ূর আমাকে।
আরে তুমি বুড়া ইনভ্যালিড, তুমি তোমার লাগে নায়িকার লাগে উল্টা পাল্টা যদি উল্টা পাল্টা।
আরে তো আপনি বুড়া না, আপনি হলেন কি এখন আপনার থেকে তো I am young.
এই উল্টা পাল্টা করলে কিন্তু তোমার নুনু গোড়া দিয়ে কেটে দেওয়া হবে। ওকে, এখন তুমি কও, আমার হাঁটুয়া পাল্লাতে কথা হয়েছে?
হাসু আপার সাথে হাসু আপা ব্যস্ত সময় কাটাচ্ছে, এবং হাসু আপা ব্যস্ত সময় কাটাচ্ছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা সিআইএ প্রধান সহ।
বুঝি নাই।
হ্যাঁ, তো এখন হাসু আপাকে এখন মানে নেটওয়ার্কে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, দরকার নাই, ওনারে তোমার ডিস্টার্ব করার দরকার নাই। তুমি এর জন্য কিছুই করতে পারবে না। তোমার কাছে কোনো ভোটার নাই, সাপোর্টার নাই, তোমার কাছে অস্ত্র নাই। তুমি কি মুক্তিযোদ্ধা ছিলা? তুমি তো বাবাজ, তুমি তো মিথ্যুক ধোকাবাজ, ছোট লোক, গরিব, নোয়াখালীতে খাটাস, তিন বেলা ভাত খাস, তোমার নিজের যন্ত্রই নাই, তুমি আরেকজন কি করবা? এটা তুহিন পারে।
এ তাসফিয়া জান্নাত, তুমি বাজে কমেন্টস করিও না সেফুদার এখানে, তুমি সেফুদার আমার থেকে বেশি ভক্ত না, কথা বুঝছো?
আচ্ছা বাদ দাও, কে কি করে কিছু আমি এদিকে খেয়াল করি না। তোমাকে আমি বলি, তোমার শুধু একটাই কথা, আর কোনো কথা নেই। জোরে জোরে জয় বাংলা বলবা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, আর কিছু বলতে হবে না।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
শুধু এই তিন কথা কইবা, রাজাকারদের পেটের রক্ত পানি হয়ে যাবে, রাজাকারদের বুকের রক্ত পানি হয়ে যাবে। ওকে, রাজাকারদের বুকের পানি শুকাইয়ে যাবে।
ওকে,
এখন দেখো মাহফুজ আলম, আমি কাছে এই মাহফুজ আলম তুই আমার কাছে না, এর কাছে মেসেজ পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ
আমি কাছে তোর বাপ দাদা 14 গোষ্ঠীর দাদার দাদার বড় দাদার কবর আমি চিনি, আমার মামুর কাছে, মামুর বাড়ির কাছে বাড়ি, ও মামুর 14 গোষ্ঠী আমার নানার বাড়িতে চাকর ছিল।
হুম
হ্যাঁ, আমার নানারা জমিদার ছিল, রামগঞ্জের সবচেয়ে বড় জমিদার।
হ্যাঁ আচ্ছা
সেরুমিয়া শাহ নাম শুন নাই? সেরুমিয়া শাহ 22 বছর প্রেসিডেন্ট ছিল, 22 বছর প্রেসিডেন্ট ছিল রামগঞ্জের জমিদার।
শুনছি
আমি বলেছি তোর 14 গোষ্ঠীর হাড্ডি কবর থেকে উঠাইয়া পাউডার কইরা পেট্রোল দিয়া পড়াইয়া আমি ছাই করে দিব। তুই কিসের মুক্তিযোদ্ধা?
I am মুক্তিযোদ্ধা, I am freedom fighter.
আবার আমি বলি, আবার কথা কয়, তোমার কথা কইছে কইছি। আমি যখন কথা বলবো তুমি শুনবে, তুমি যখন বলবে আমাকে বলবে আমি এখন কথা বলবো, মাঝখানে কথা বলা যাবে না।
Okay okay sir, okay sir, okay brother, yes.
তারপর তুমি বলবে, আমি আমার কথা শেষ হইলে আমি বলবো তুমি বলো। আগে মনোযোগ দিয়ে শোনো, আমি কি বলেছি সেটা বলো।
বলেন।
এখন বলো আমি কি বলেছি, মাহফুজ আলমকে কি বলেছি বলো।
মাহফুজ আলমকে বলে দিয়েছেন আর কি, একেবারে ইয়ে করে ফেলবেন, আপনার রেফারেন্স টেফারেন্স সব বলছেন।
কি কইছি, কি বলছি এটা না কইতে গেছি। এবং সাবধান করে দিয়েছি। সে এখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো কথা বলে না, সে বলে এখন মুক্তিযুদ্ধই এখন ৭১-এই মূল।
হ্যাঁ ইয়েস দাদা, মাহফুজ আলম কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে এখন।
এটা আমি একটা রিপোস্ট করছি, আপনাকে লিঙ্ক দিয়েছিলাম, তার একটা বক্তব্য।
খালি ব্যা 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 করে। এই তুহিন, মারিয়াকে দিয়া তুমি এই মেরুকে একটা মাইর দিতে পারো? তুমি দিবা না, মারিয়া মারলে বিচার হইব না।
হ্যাঁ,
মারিয়া তখন হ্যাঁ
মারিয়া আমাকে দেখলে সালাম দিয়া ছোট ইয়ে দা ভাইয়া কই
কি কয় তোমারে, কি কয়, পান খাওয়ায়, কয় আসেন বসেন পান খান।
ভাইয়া ভাইয়া।
ও তো দারুণ সুন্দর বাংলা বলে, ও তরকারি উঠায়, শাক সবজি খেতের থেকে উঠায়, তারপরে অনেক ভালো।
হ্যাঁ, ও বাচ্চা, ও আমার ছোট মেয়ের সাথে সুন্দর একটা ছবি তুলছিল, কয়েকটা ছবি তুলছিল। আমার মেয়েও তার ভক্ত। আবার
হ্যাঁ বুঝি, তুমি হেরে কি দিছ, উপহার দিছ, গিফট দিছ?
না, গিফট দিতে পারি নাই, আমি গরিব।
কেন অশিক্ষিত মূর্খ, তোর খাতো মূলা নাই, ছই নাই, তোর তরকারির বাগান করস না, ছোট লোক ভুঁইয়া ভুঁইয়া মারাস।
বড় ভাইয়ের স্নেহ আদর ভালোবাসাটা হলো বড় গিফট, কথা হচ্ছে
আরে তরকারি দিবি, তরকারি নিজের ক্ষেতের মূলা, ধনিয়া পাতা, ধুল্লা পাতা, গাছের ডাব, পুকুরের মাছ, এটি নিয়ে যাবি বোনের ভাই, আম নিয়ে যাবি, দুধ নিয়ে যাবি।
এগুলো তো আমিও কিনি খাই।
তুই গরিব, তোর কিচ্ছু নাই, তুই এসব অশিক্ষিত মূর্খ, তোর বউ কই, তোর বউরে দিয়া তোরে মার দিয়া মানি, বুঝছ নি? তোর বউরে দিয়া তোরে মাইরা ঘর থেকে বাইর করি।
আমি একটা নতুন স্লোগান বার করছি দাদা, জয় বাংলার ক্ষয় নাই, মরণকালের টেনশন নাই।
কি হ্যাঁ, এটা বহুত পুরানা কথা, এটি তোরে এটি করতে কইছি, তোরে শুধু সারাক্ষণ কবি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, আর কোনো কথা নেই।
ইয়েস, জয় বাংলা, জয় বাংলা, জয় শেখ হাসিনা।
এই কথার পরে শেষ। তারপরে এখন কোনো নির্বাচন নাই। আমি আজকে লাইভে বলেছি ইউটিউবে, এবং
ও আমরা এটা আমি ছাড়বো একটু পরে, ওই আমার এই ভিডিওটা দাদা, ওই আপনার ইয়াটা কি ইলিয়াস হোসেনের ভিডিওটা ছাড়ার পরে আমার আর আসে।
হ্যাঁ কোন কথা এত কথা কইস না তুই। আমি যেটা কইছি, কোনো এত তাড়াতাড়ি নির্বাচনের দরকার নাই, সংস্কারের দরকার, ঠিক আছে?
হ্যাঁ
এখন নির্বাচন দিতে গেলে রাজাকাররা ক্ষমতায় চলে আইব, এখন কোনো নির্বাচনের দরকার নাই।
হ্যাঁ ঠিক আছে।
নির্বাচন হবে আরো 60 বছর পর, ঠিক আছে? রাইট।
ইয়েস,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
জয় জয় বঙ্গবন্ধু, জয় আমার হাসুপা।